আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো Nabil Fashion-এর নতুন একটা ভিডিওতে আজকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে পাইকারির জন্য আপনার কাশ্মীরি শাল নিয়ে আসলাম। প্রতিবারের ন্যায় এবছরও কিন্তু আমাদের কাশ্মীরি শাল চলে আসে। প্রায় ষাট হাজার পিস কাশ্মীরি শালের বিশাল সমাহার, আপনারা যে দেখতেই পাচ্ছেন কত কত শাল, এক পিস করে জাস্ট স্যাম্পল জাস্ট ডিসপ্লেতে দেওয়া হয়েছে। আপনি জাস্ট দেখেন কত কত স্যাম্পল আমাদের কাছে আছে। আর এখানে কিন্তু হাজার হাজার মাল আছে। আমাদের আরো দুইটা গোডাউন আছে, সেখানে প্রায় আপনার অনেক অনেক শাল কিন্তু স্টকে আছে। আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। সো আমাদের শোরুমের ঠিকানাটাকে বলে দিই, তারপরে শাল দেখানো শুরু করব। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে পাঁচ, Nabil Fashion-এ আসলেই হবে। আর এটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার, যারা হোলসেলে নেবেন তারা এই নাম্বারটাতে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করে ফেলেন। সারা বাংলাদেশ থেকে হোলসেলে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আর আপনি কিন্তু দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। আর খুচরাও আমাদের দুইটা আউটলেট আছে, যারা যারা খুচরা নেবেন তারা এই চারটা নাম্বারে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করেন, আপনারা নিতে পারবেন। সো এখন আমি যেটা করব, আপনাদেরকে হচ্ছে হোলসেলের জন্য জাস্ট স্যাম্পল দেখাবো, এক পিস করে আমি স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি। চলেন আমরা দেখে নিই। অনেক অনেক স্যাম্পল আছে। এই যে দেখেন কতটা চমৎকার একটা শাল, এটাও নিতে পারবেন। খুবই ধামাকা অফার থাকবে, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে আমাদের হোলসেল শুরু। সো আপনি কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আমাদের কিন্তু পেডি পেডি মাল, এক পেডিতে দশ পিস মাল থাকবে। সো আপনি কিন্তু ভ্যারাইটিস ডিজাইন নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন। এই একটা কালেকশন আছে, খুবই সুন্দর আর কে কে ব্র্যান্ডের হবে। তারপরে এই একটা কালেকশন আছে, এটাও কিন্তু খুবই ভালো মানের হবে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখেন। এগুলো এক পিস করে শুধু স্যাম্পল, প্রত্যেকটা স্যাম্পলের কালার পেয়ে যাবেন প্রায় সাত আটটা কালার। এখানে আপনার লাল, নীল, হলুদ, সবুজ, মাস্টার্ড, বিস্কিট সব কালার থাকবে, কালো সব কালারে কিন্তু ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা বান্ডিলে। আপনারা যা স্যাম্পলগুলো দেখতে থাকেন, আমি এক আপনাদেরকে বান্ডিলটাও শো করে দেবো ইনশাআল্লাহ কিভাবে আপনার সেটিং এ থাকে। এই দেখেন, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের শাল, সো এগুলো আপনারা নিতে পারবেন। তারপরে এই দেখেন লালের ভেতরে খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু আছে। যার যা লাগবে দ্রুততার সাথে স্ক্রিনশট নিতে থাকেন। আমরা কিন্তু এখন দ্রুত দেখাবো শালগুলো, কারণ আমাদের প্রায় স্যাম্পলই আছে দুইশো প্লাস ভাই, মানে আপনার এত এত স্যাম্পল যেটা কিনা বলার বাহিরে। যার লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। সারা দেশের থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ হোম ডেলিভারিতে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন। আপনি দশ পিস মালামাল নিয়ে কিন্তু আমাদের থেকে ব্যবসাটা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। সো আপনারা জাস্ট একটু স্ক্রিনশট রাখেন আর চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন। আমরা মূলত মাল দেই আপনার বিভিন্ন ডিস্ট্রিক্ট টাউনগুলোতে, আর বসুন্ধরাতেও আমরা মাল দেই, যমুনা ফিউচারেও আমাদের মাল যায়, মানে সমগ্র বাংলাদেশের বড় বড় শোরুমগুলোতে আমাদের কিন্তু এই মালগুলো হোলসেলে যায়। সো আপনারা কোয়ান্টিটি দেখে বুঝতেই পারছেন যে আমরা আসলে এগুলো হোলসেল করে থাকি। সো আপনারা যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন। প্রত্যেকটা কালেকশন হবে খুবই সুন্দর। আমরা তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করছি এবছর, আর কে কে ব্রাঞ্চ, এনবিএন কে ব্রাঞ্চ এবং জে কে কে ব্রাঞ্চ, তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করছি। সো যার যার লাগবে দ্রুততার সাথে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। দেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ কিন্তু হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। এই একটা কালেকশন আছে, খুবই চমৎকার কিন্তু কালেকশনটা, জোস, অসাধারণ।
সো আরেকটা কালেকশন কিন্তু চলে আসলো, এটাও কিন্তু আপনারা নিতে পারছেন, খুবই হিট একটা কালেকশন, কতটা চমৎকার এই দেখেন। সো আপনারা কিন্তু প্রত্যেকটা মালের ভেতরে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা আইটেমের কালার পেয়ে যাবেন কিন্তু অনেকগুলো। যার যাই কালেকশনটা পছন্দ হবে একটা স্ক্রিনশট রাখেন। দেশের চৌষট্টি জেলা থেকে আপনি সম্পূর্ণ হোম ডেলিভারিতে এত সুন্দর সুন্দর শাল কিন্তু নিতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে আমাদের পাইকারিতে কাশ্মীরি শাল শুরু। সো আপনি কিন্তু আটশো পঞ্চাশ টাকা থেকে কাশ্মীরি শাল নিতে পারবেন। আর আমাদের এখানে দেশি কোনো মালামাল আপনারা পাবেন না, জেন্টস শাল, লেডিস শাল আর হচ্ছে আপনার উলের শাল, তিনোটাই হচ্ছে ইন্ডিয়ান কাশ্মীরি হবে অরিজিনালটা। সো আপনারা যার যা লাগবে অবশ্যই একটু স্ক্রিনশট রাখবেন, কালারগুলো, ডিজাইনগুলো। এখানে আর কে কে ব্র্যান্ডের অনেক কানেকশন আছে, আর এখানে জে কে কে ব্র্যান্ডের হিউজ পরিমাণে কালেকশন আছে, এনবিএন কে ব্র্যান্ডের কালেকশন আছে। তিনটা ব্র্যান্ডের কালেকশন আমরা ইনশাল্লাহ করেছি এবছর আপনাদের জন্য। যার যা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট রাখেন আর চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে। এক পিস করে যা স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা স্যাম্পলের ভেতরে কিন্তু কালার আছে, মানে আপনার বান্ডিলে কিন্তু সব কালার আপনারা পেয়ে যাবেন। দশ পিসের একটা বান্ডিল হয়। সো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই একটু কন্টাক্ট করে নেন। এই দেখেন, এটা হচ্ছে জে কে কে ব্র্যান্ডের, খুবই ভালো মানের হবে। এটা দেখেন খুবই জোস একটা কালেকশন কিন্তু। তারপরে এ একটা কালেকশন আছে, মানে আপনারা আমি সারাদিন দেখালেও কিন্তু কালেকশন আসলে শেষ হবে না, এত সুন্দর সুন্দর কালেকশন। যার যার লাগবে একটু স্ক্রিনশট রাখেন। দেশের চৌষট্টি জেলায় থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি। এ একটা কালেকশন আছে, খুবই জোস কিন্তু কালেকশনটা। তারপরে এই দেখেন নেভি ব্লুর ভেতরে, এটাও কিন্তু সুপার ডুপার হিট কালেকশন। তারপরে এই একটা কালেকশন আছে, যার যা লাগবে একটা করে স্ক্রিনশট রাখেন। প্রত্যেকটা বান্ডিলে সমস্ত কালারগুলো পেয়ে যাবেন। আমরা ইনশাল্লাহ ফটো পাঠিয়ে দিব, আমাদের ফটোশুট করা আছে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন, দেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যদি হোলসেল নেন হোলসেল নাম্বারে কন্ট্যাক্ট করবেন, খুচরো নিলে খুচরো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু। আর এই দেখেন মিনি সাইজের ভেতরে, মিডিয়াম সাইজের ভেতরে, এটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশন। এখন চলে যাব আমরা বড় শালের ভেতরে। আর কানি শালের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আছে ইনশাল্লাহ। আমরা পর্যায়ক্রমে সব কালেকশনই দেখানোর চেষ্টা করব। আর নাবিল ফ্যাশনটাকে ফলো দিয়ে রাখবেন। চলেন এখন দেখাবো বড় সাইজের শাল। এই দেখেন বড় সাইজের কত সুন্দর কাশ্মীরি শাল আপনারা নিতে পারবেন। এগুলা আমাদের থেকে বড় সাইজের কাশ্মীরি শাল নিতে পারবেন। আমাদের বড় সাইজের শাল শুরু হবে এক হাজার প্লাস থেকে। সো আপনারা কিন্তু স্ক্রিনশট রাখেন, প্রত্যেকটা কালেকশন হবে খুবই হিট হিট কালেকশন, মানে হাজারের উপরে। বড় শালগুলো হচ্ছে হাজারের উপরে। আমি দামগুলো আপনাদেরকে বললাম না, আপনারা ইনশাল্লাহ চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা বনল আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজার মার্কেটে দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে পাঁচ Nabil Fashion. আর নাবিল ফ্যাশনে আসলেই কিন্তু হাজার হাজার কাশ্মীরি শাল পেয়ে যাবেন, নকশি কাঁথা নিয়েও আপনি বিজনেস করতে পারবেন। সো আমি কালেকশনগুলো জাস্ট দেখাই, সময় কম, এত এত কালেকশন আসলে হাজার হাজার পিস কালেকশন, যেটা আসলে না দেখালেই নয়। আমি এক পিস করে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আমি কিন্তু আপনাদেরকে মানে মাল দেখাচ্ছি না, প্রত্যেকটা মালেরই কালার পেয়ে যাবেন পাঁচটা সাতটা দশটা। সো আপনারা যারাই নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখেন, খুবই চমৎকার চমৎকার শালগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন নীলের ভেতরে খুবই সুন্দর একটা কালেকশন।
এই দেখেন লালের ভেতরে, এটাও নিতে পারেন, রিজনেবল প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ। আপনি আমাদের থেকে মালামাল নিয়ে প্রতি মালে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা লাভ করতে পারবেন। সো চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে। আর আমরা কিন্তু উদ্যোক্তা তৈরি করি। সো সারা বাংলাদেশ থেকে আপনি কিন্তু আমাদের থেকে হোলসেলে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, আমাদের থেকে হোলসেলে নিয়ে আপনি আবার হোলসেলেও সেল করতে পারবেন। আহ তার কারণ হচ্ছে আমরা হচ্ছে ফাদার অফ হোলসেলার বলতে পারেন। আমরা যেই প্রাইসে দেই আসলে মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে দেই। আমরা বঙ্গবাজার থেকেও কিন্তু রেটে কম দিই, যার কারণে আমাদের এখানে আলহামদুলিল্লাহ প্রতি বছর নতুন নতুন হাজার হাজার পিস মাল ঢোকে, যেটা আসলে মানে বলার বাহিরে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর শাল প্রতি বছর আমাদের এখানে লেটেস্ট কালেকশন থাকে। এমনিতে দেখা যায় অনেক দোকানে পুরনো মানে গত বছরের মাল থেকে যায়, আমাদের এখানে কিন্তু আলহামদুলিল্লাহ গত বছরের কোনো মাল নেই, সব একদম লেটেস্ট, একদম নিউ নিউ ডিজাইন পাবেন, ভাইরাল ভাইরাল কালেকশন ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর কে কে ব্র্যান্ডের, এনবিএন কে ব্র্যান্ডের, জে কে কে ব্র্যান্ডের, তিনোটা ব্র্যান্ডের কালেকশন আপনি পেয়ে যাবেন। এই একটা কালেকশন আছে, জাস্ট দেখেন এইগুলা আসলে মানে আপনি নিয়ে প্রতিটা পিসে পাঁচশো থেকে এক হাজার টাকা লাভে মাল বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এমন দামে আমরা দিয়ে দিব। আপনারা জাস্ট চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং হচ্ছে পাঁচ, Nabil Fashion. পাইকারির এখনই উপযুক্ত সময়, আর কয়েকদিন পরে আসলে দেখা যাবে কি আপনি পাইকারি এই যে এই সেট আপটা আছে, এই সেট আপটা কিন্তু পাবেন না। তখন দেখা যায় যে অনেক পাইকাররা চলে আসে একটা আপনার আহ সো পেয়ে যাচ্ছেন কিন্তু আরো একটা গর্জিয়াস কালেকশন স্টোনের ভেতরে। এসব মালামাল নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে এগুলা মাল দেই, পঞ্চগড়, ঠাকুরগাঁও, বগুড়া, আপনার শেরপুর, বিভিন্ন জেলায় কিন্তু আমাদের মালগুলো যায়। বিশেষ করে ময়মনসিংহে কিন্তু অনেক বড় বড় শোরুমে আমাদের মাল যায়। সো এদিকে কিন্তু বরিশালেও আমরা মাল কিন্তু ইনশাল্লাহ দিয়ে থাকি, কারণ আপনার দেখা যায় যে গ্রাম অঞ্চলগুলোতে খুবই ঠান্ডা পড়ে, বিশেষ করে ঢাকার বাহিরে। সেই কারণে কিন্তু বড় শালগুলো ঢাকার বাহিরে প্রচুর পরিমাণে চলে। আর আমাদের থেকে বঙ্গবাজারওয়ালারা কিন্তু আপনার এই হোলসেলে নিয়ে যায়, ওনারা আবার নিয়ে হোলসেলে বিক্রি করে। সেক্ষেত্রে আপনি যদি আমাদের কাছে সরাসরি আসেন, অথবা বঙ্গবাজারের ভাইদেরকে বলছি, অনেকে কিন্তু নিয়ে ব্যবসা করেন, তারাও কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে ইনশাল্লাহ। সবচেয়ে কমে আমরা ইনশাল্লাহ দিব, এতটুকু মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি। আমরা যে লাভটা করি আসলে মিনিমাম একটা প্রফিট করে দিই, আমরা সেল দিয়ে দিই সবকিছু। সো আপনারা কিন্তু চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং হচ্ছে পাঁচ, Nabil Fashion. প্রত্যেকটা কালেকশন আনকমন। এই দেখেন জে কেকের মাল, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, এটা এনবিএন কে ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আর কে কে ব্র্যান্ডের খুবই চমৎকার একটা কালেকশন। তারপরে হচ্ছে এই দেখেন, এইটা হচ্ছে আপনার বিস্কিট কালারের ভিতরে, এটা যে কালার ভাই সুন্দর সুন্দর কালার আছে পেডিতে, আপনারা চলে আসবেন। প্রত্যেকটা মালের কিন্তু আনকমন আনকমন কালার ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। সো দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু হোম ডেলিভারিতে এত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু নিতে পারবেন। এই একটা কালেকশন আছে খুবই জোস, জে কে কে ব্র্যান্ডের একটা কালেকশন, এটাও দেখেন, এটাও কিন্তু খুবই হিট একটা কালেকশন। যার যা লাগবে অবশ্যই স্ক্রিনশট নেন। এইটা দেখেন জে কে কে কত সুন্দর একটা কালেকশন, দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন ভাই। এগুলো আসলে আপনারা বিগত বছরগুলোতে দেখেন নাই, এবারে কিন্তু হিট কালেকশন, খুবই চমৎকার কালেকশন। এগুলো প্যাটার্ন কিন্তু চেঞ্জ করা হয়েছে। আপনার মনে হতে পারে ভাই যে সবগুলাই ফুলের, সবগুলাই মনে হয় একই, আসলে প্রত্যেকটা আপনি একটু মনের দৃষ্টিতে তাকান, খুবই নিখুঁতভাবে কালেকশন এগুলা কিন্তু কাজ করা আছে, প্রত্যেকটা আলাদা, একটার থেকে আরেকটা কিন্তু আলাদা। যার যার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট রাখবেন। প্রত্যেকটা বান্ডিলে আপনি বিভিন্ন ধরনের কালার ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই দেখেন নেভি ব্লুর ভেতরে খুবই সুন্দর একটা কালেকশন। তারপরে এই দেখেন এটা হচ্ছে আপনার সবুজের ভেতরে, যার যা লাগবে নিয়ে নেবেন। এটা বাকি কালারগুলো আরো সুন্দর, অনেক হিট একটা কালেকশন। সো এই দেখেন এটা কতটা গর্জিয়াস ভাই, বলার বাহিরে দেখার মতো কালেকশন। তারপরে এ একটা আছে, এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভেতরে পেয়ে যাবেন, বড় শাল। তারপরে এ একটা কালেকশন আছে, এটাও কিন্তু খুবই চমৎকার একটা শাল। তারপরে কলিজা কালার, যারা কলিজা কালার নিতে চাচ্ছেন এটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্টাক্ট করবেন। খুবই সুন্দর সুন্দর শাল কিন্তু আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। আমাদের খুচরা হচ্ছে দুইটা আউটলেট আছে, আর হোলসেল আউটলেট হচ্ছে তিনটা আউটলেট। আমাদের পাঁচটা টোটাল আউটলেট আছে। আপনি কিন্তু দেখে বুঝে শুনে আপনারা কেনাকাটা করতে পারবেন। সো চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে। দুই ধরনের কাস্টমারদের জন্য আজকে ভিডিওটা মূলত করা, আপনার হোলসেলও নিতে পারবেন, খুচরাও কিন্তু নিতে পারবেন। তারপরে এই একটা কালেকশন আছে, খুবই জোস না দেখেন, খুবই অসাধারণ কালেকশন। এইটা দেখেন লালের ভেতরে খুবই hit, super duper hit collection. তারপরে এই দেখেন এটা তো ভাইরাল, মোস্ট ভাইরাল একটা কালেকশন কিন্তু, যার যার লাগবে নিয়ে নেবেন। আহ তারপরে এই একটা আছে নীলের ভেতরে, এটাও কিন্তু খুবই ভালো, যার যার লাগবে অবশ্যই একটা করে স্ক্রিনশট নেন। আসলে এত শাল সারা দিনও যদি দেখাই, দেখানোর কিন্তু শেষ হবে না। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটাই হবে আনকমন, প্রত্যেকটা ডিজাইনই হবে একবারে লেটেস্ট। সো যার যার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট রাখবেন। এছাড়াও কিন্তু আরো অনেক অনেক শাল আমাদের এই দেখেন স্টকে আছে, যার যার লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্টাক্ট করবেন। আর অর্ডারের সিস্টেমটা বলে দিচ্ছি, আমাদের গোডাউনও ইনশাল্লাহ আমরা শো করে দিব। এই যে এটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার, এই নাম্বারে কন্টাক্ট করবেন যারা হচ্ছে পাইকারিতে নিয়ে মূলত বিজনেস করতে চাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্টাক্ট করবেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন এখান থেকে পছন্দ করেন, আরো যে কালারগুলো আছে ইনশাল্লাহ আমরা দেখাবো। এই চারটা খুচরা নাম্বারে কন্টাক্ট করে ফেলেন। আর বান্ডিলে কিভাবে আসে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই যেমন একটা বান্ডিল, আপনার এই বান্ডিলের ভেতরে যেমন এই যে কালো আসছে, তারপরে লাল আসছে, বিস্কিট আসছে, পেস্ট আসছে, আবার এই যে একটা কালো দিয়েছে, মেরুন, নেভি ব্লু, সাদা, মানে একটা বান্ডিলে সব কালার পেয়ে যাবেন। মাস্টার্ড, ইয়েলো, বিস্কিট, মানে সব ধরনের কালার এখানে দেখতেই পাচ্ছেন আপনারা পেয়ে যাবেন বান্ডিলে বান্ডিলে সেটিং করা। সো আমাদের থেকে নিয়ে আপনি কিন্তু হোলসেলে ব্যবসা করতে পারবেন, আর পাইকারি শাল কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। পুরুষদের শালও হিউজ পরিমাণে আছে। এছাড়াও আরেকটা আইটেম আছে, এগুলো হচ্ছে আমাদের আরেক গোডাউনে আছে আপনার উলের শাল, এগুলো প্রচুর পরিমাণে আসছে ভাই, খুবই ভাইরাল শাল কিন্তু এগুলা উলের শাল। এছাড়াও এই যে কানি শাল, একটা কানি শাল দেখাবো ভাই, মানে আপনার এক একবারে খাসির কলিজা। এই দেখেন খুবই হিট, দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন। কানিশালগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন, যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আমাদের এখানে ভ্যারিয়েশন অনেক, এগুলো শুধু কানিশাল। এই দেখেন এখানে থরে থরে কানিশাল সাজানো আছে, আপনারা নিতে পারবেন। চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে। আর আপনারা ভাইবেন না যে মাল এতটুকুই, এটা যে ওপরে ওপরেও হিউজ পরিমাণ মাল আছে, আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। চলেন আমাদের গোডাউনটা ভিজিট করি। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে আসলাম আমাদের প্রথম গোডাউনে। এরকম কিন্তু আমাদের আরো একটা গোডাউন আছে, সেখানেও হাজার হাজার পিস মাল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে থরে থরে একদম আপনার সেটিং এ সেটিং এ আছে, পুরো পেডি পেডি করা আছে, বান্ডিলে বান্ডিলে সেট আপ করা। এখানে ভ্যারাইটিস ধরনের শাল আছে, আমি একদিনে কিন্তু সব দেখাতে পারবো না, পর্যায়ক্রমে আমাদের পেজে অনেক ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তবে এখন হোলসেলের যেহেতু উপযুক্ত সময়, আপনারা কিন্তু আমাদের থেকে হোলসেলে নিয়ে আপনি আবার হোলসেল করে দিতে পারবেন। সো সেই সুবিধার্থে আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, দোকান নং পাঁচ। আমাদের কিন্তু আরো একটা শোরুম আছে, তবে ওটা আজকে আর যাবো না ইনশাল্লাহ, আরেকটা ভিডিওতে আপনাদেরকে সেখানেও নিয়ে যাব। আর ওপরে দেখেন কতটা পরিমাণ কাশ্মীরি শাল, হিউজ পরিমাণে শাল কিন্তু উপরেও স্টকে আছে। সো যার যার লাগবে অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং পাঁচ। আর স্ক্রিনে কিন্তু পাইকারি নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, পাইকারি নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আর খুচরো দুইটা নাম্বারও কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।